আপনি যদি Chrome browser use করে থাকেন, তাহলে ক্রোমের এই সেটিংসটি যদি আপনি না জানেন, তাহলে আপনার মান ইজ্জত হারাতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাকে একটা কথা বলে রাখতে চাই, এই ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, না হলে কিন্তু পরবর্তী খুঁজলে আপনি পাবেন না। তো আমার মোবাইলটি হাতে নিয়ে কেউ যদি Chrome ব্রাউজারে গিয়ে কিছু সার্চ করতে চায়, তাহলে আমরা আগে যে সার্চ করেছিলাম সেগুলো সবগুলো চলে আসে। কিছু না আসে মতো এরকম সার্চ করে রাখলেও আপনার এরকম শো করবে না আপনার সার্চ করা বিষয়গুলো। সেটি কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখাচ্ছি।
আপনারা যে কোনো কিছু সার্চ করেছিলেন, যখন আপনার মোবাইলটি অন্যজন হাতে নিয়েছে, সে গুগল Chrome ব্রাউজারে গিয়ে কিছু সার্চ করতেছে, তখন আপনি কি কি সার্চ করেছিলেন এই সব তথ্য এখানের মধ্যে এসে যাবে। আপনারা আপনাদের পার্সোনালিটি অনেক কিছু সার্চ করে থাকেন, এগুলো যদি ওর সামনে চলে আসে আর যে আপনার মোবাইলটি নিয়ে গুগল Chrome ব্রাউজারে সার্চ অপশনে ক্লিক করবে, ওর সামনে আসে, আপনারা লজ্জায় পড়তে পারেন। অনেকের অনেক গোপন কিছু থাকতে পারে। সো আজকে এই সার্চগুলো কিভাবে ডিলিট করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দেব এবং চিরদিনের জন্য কিভাবে ডিলিট করবেন সেটিও আপনাদেরকে দেখিয়ে দেব। সো এখান থেকে বেরিয়ে আসি আমি সার্চ বার থেকে। সো সর্বপ্রথম আমি এখানে থ্রি ডট যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে হিস্টোরিতে একটি ক্লিক করব। হিস্টোরিতে ক্লিক করার পর এখানে আমি কি কি সার্চ করেছি সব কিছু এখানে চলে আসে। আমি চাইলে এখানে ক্রস অপশনে দিয়ে এগুলো ডিলিট করতে পারি, ক্রস অপশনে দিয়ে এভাবে ডিলিট করতে পারি। না চাইলে আমি এভাবেও করতে পারি। আবার আপনাদেরকে একটু দেখাই, আমি থ্রি ডট অপশনে ক্লিক করব, হিস্টোরিতে আবার ক্লিক করব, এখানে ডিলিট ব্রাউজিং ডাটা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা টাইমটি সিলেক্ট করে দেবেন। আপনারা লাস্ট 4 সপ্তাহের মধ্যে যা যা সার্চ করেছিলেন সব কিছু এখান থেকে এটা সিলেক্ট করে দিয়ে ডিলিট ডাটাতে দিলে সব কিছু চলে যাবে। বা লাস্ট 15 মিনিটে যা যা সার্চ করেছিলেন এখানে লাস্ট 15 মিনিট সিলেক্ট করে দিয়ে যদি আপনারা ডিলিট ডাটাতে ক্লিক করেন, তাহলে আপনার লাস্ট 15 মিনিটের মধ্যে যা যা সার্চ করেছিলেন সব কিছু চলে যাবে। যদি আপনারা আবার এখানে অল টাইম লিখে দেন, অল টাইমে সিলেক্ট করে দিয়ে ডিলিট ডাটাতে ক্লিক করলে আপনাদের সব কিছু ডিলিট হয়ে যাবে যা যা সার্চ করেছিলেন। তো এটি হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি কিছু সার্চ করে থাকেন সেগুলো যেন কারো সামনে না পড়ে, আপনাদের হিস্টোরিতে কোনো ডিলিট করতে হবে না, টাইম সিলেক্ট করে কোনো ডিলিট করতে হবে না। একটি সেটিংস চালু করে দিলে মোবাইলের মধ্যে যে কোনো কিছু সার্চ করলে সেটি আর দ্বিতীয়বার থাকবে না। সেটি কিভাবে করবেন, এখানে থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর নিউ ইনকগনিটো ট্যাব এখানে একটি ক্লিক করবেন।
এখানে একটি ক্লিক করার পর আপনারা এখান থেকে যা যা সার্চ করবেন, সার্চ করার পর আর আপনাদের স্টোরিতে থাকবে না, এখান থেকে সার্চ করবেন আপনারা। এটা হচ্ছে আপনাদের প্রাইভেসির জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যদি পার্সোনালিটি কিছু থেকে থাকে এখান থেকে আমি বলবো এখান থেকে আপনারা সার্চ করবেন, কারণ আপনারা যদি সরাসরি সার্চ করে ডিলিট করতে মনে নাও থাকতে পারে। তাই আমি বলবো এখান থেকে যদি আপনারা সার্চ করে যে কোনো প্রাইভেসি আপনাদের পার্সোনালিটি কিছু সার্চ করেন, তাহলে সেটি আর সার্চ বারে থাকবে না, যে কেউ এসে সার্চ করলো সেটি আর শো করবে না সামনে। সো এটি হচ্ছে মূলত বিষয়।
আশা করি সবাই বুঝতে পারছেন। আমি মনে করি এই ভিডিওটি আপনাদের অনেক হেল্প এসেছে। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।